নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো আলুর পরোটা, খুব কম তেল দিয়ে। তাহলে চলো আমরা সরাসরি আজকে রান্নায় চলে যাই। এর জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি, প্রথমে নিলাম এক বাটি আটা এবং তারপরে ওয়ান ফোর্থ বাটি আটা, ওয়ান ফোর্থ বাটি সুজি এবং সামান্য নুন টেস্ট অনুযায়ী, এবং দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে পুরো আটা সুজি এবং সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটা মেখে নেব। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে, সুজি দিয়ে আলুর পরোটা আটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার কথা মতো একবার অবশ্যই ট্রাই করবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের আটা মাখা অলমোস্ট হয়ে গেছে। আমরা অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে আটাটাকে মেখে নিলাম ভালো করে। এবার আমরা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। এই সময় আমরা আলুর পুরটা রেডি করে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম দু চা চামচ। এর মধ্যে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে নেব। দু তিন কোয়া রসুন আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। হালকা লাল করে ভেজে নেব পেঁয়াজ এবং রসুন। এখন আমি নিয়ে নিয়েছি দুটি মাঝারি সাইজের আলু, সেটাকে সেদ্ধ করে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব আলুটিকে, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো এর মধ্যে। তোমরা কেউ যদি একটু ঝাল প্রেফার করো তাহলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো অ্যাজ পার টেস্ট। তো আমার মেয়েরা এগুলো পছন্দ করে না ঝাল পরোটা, সেই জন্য আমি অ্যাভয়েড করলাম। দেখো আমাদের আলুর পুর রেডি এবং আটাটাকে একটুখানি মিশিয়ে নিলাম। এবার ডো করে আমরা বেলে নেব, লেচি কেটে বেলে নেব।
খুবই কম সময় হয়ে যায় এবং খুবই মুখরোচক। বাচ্চাদের টিফিন হিসেবে তোমরা ব্যবহার করতে পারো, এই রেসিপিটি ট্রাই করতে পারো এবং আমরা বড়রাও জলখাবারেও খেতে পারি, বিকেলের সন্ধেবেলার টিফিনেও আমরা খেতে পারি। গরম গরম দুর্দান্ত লাগবে সসের সঙ্গে। দেখো আমরা বেলে নিচ্ছি আটার লেচিটাকে। এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি রুটির ওপরে। এবার ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এবার আমরা ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে আমরা স্কোয়ার শেপের বানাবো পরোটাটাকে। তোমরা চাইলে গোলও বানাতে পারো, ট্রায়াঙ্গেলও বানাতে পারো, তোমাদের যেমন পছন্দ সেভাবে বানিয়ে নিতে পারো। আমি এখানে স্কোয়ারটাই প্রেফার করলাম। ভালো করে লেয়ার করে দিলাম। এবার আমরা বেলে নেব হালকা হাতে। আমরা বেলে নিচ্ছি। হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবার আমরা তাওয়াতে দিয়ে দেবো। তাওয়াটা সামান্য তেল দিয়ে আমি গ্রিস করে নিয়েছিলাম। উল্টে পাল্টে প্রথমে সেকে নেব, এরপর সামান্য তেল দিয়ে ভেজে নেব। তোমরা এখানে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারো। ওপরে সামান্য তেল ছড়িয়ে দিলাম। মিনিমাম তেল দিয়ে আলুর পরোটা তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো আমাদের হয়ে গেছে আলুর পরোটা, আমাদের দুটো রেডি হয়ে গেছে। রেডি আমাদের আলুর পরোটা খুব কম তেলে। তোমরা অবশ্যই ট্রাই করবে এভাবে, দেখবে দুর্দান্ত লাগবে। এবং গরম গরম পরিবেশন করে করলে খুবই খুশি হবে সবাই। এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিও। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে।